গিফট দিতে এসছে নতুন বউকে।
নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ডাক পড়ে গেছে বউ কী কী পেয়েছে, বউয়ের বাড়ি থেকে কী কী ফুলশয্যার তত্ত্ব এসেছে সেসব দেখার জন্যে। তো এই মুহূর্তে বাড়িতে যেহেতু অনেকেই রয়েছেন, দিদিরা আছে, ননদরা আছে, তো তাই জন্যেই সবাই মিলে ঠিক করা হলো যে এখন তত্ত্বগুলো খুলে দেখা যাক এবং বউ কী কী গিফট পেয়েছে সেগুলো খুলে দেখা যাক।
এই তো, আরে সবাই তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও।
সমস্ত উপহারগুলো অনেক আনন্দ করে খোলা হয়েছে এবং যার যেটা উপহার রয়েছে তাকে সেটা দেয়া করানো হয়েছে। তো এইসবই সকাল থেকে চলছিল। আমাদের বাড়িতে প্রত্যেকটা বিষয় আমরা সবাই মিলে ভীষণই আনন্দ করে করি, সেটা যে কাজই হোক না কেন। যারা যারা কুটুম এখনও রয়েছেন তো তারা তারা আজকেও খাবেন এবং কালকের কিছু খাবার বেঁচে গেছে, তো সেসব মিলিয়ে আজকেও সেজমাদের ঘরে খাওয়া দাওয়া হবে। তো তাই জন্যই সেজমা আবার দাদাকে সব কিছু আনতে বলছিল যে অনেক কিছু ফুরিয়ে গেছে, সেগুলো আনতে হবে।
হ্যাঁ, সব বড়। এতগুলো।
তত্ত্বে যা কিছু জামাকাপড় এসেছিলো সেগুলো সমস্ত খোলা হয়ে গেছে। আর এই তো এবারে যা কিছু খাবার এসেছিলো সেগুলোকে সবাই একটু টেস্ট করে করে দেখছে, সবাইকে দেওয়া হচ্ছে। তবে মিষ্টিটা যেহেতু আমার ভালো লাগে না, আমি বুঝতেই পেরেছিলাম যে এখানে কিছু নোনতাও রয়েছে আর আমার নজরটা এখানেই ছিল। এটা যখন জামাইবাবু দিল তো তখন দেখলাম যেটা খানিকটা নিমকির ধরনের খেতে, তো বেশ ভালোই ছিল। সব কিছু মিলিয়ে সন্দেশগুলো টেস্টটা বেশ ভালো ছিল। সত্যি কথা বলতে সবাই মিলে যাই করি না কেন সেটা যদি ভালো নাও হয় তবুও যেন সেটা ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে মেয়ের ঘর থেকে যে সবজি এসেছিল সেটাও আজকে তরকারিতে দিয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে এরা দুই যা, ছোট যা বড় যাকে গিফট দিচ্ছে।
তত্ত্ব সমস্ত খোলা হয়ে গেছে, আর এরপরে বউ কী কী গিফট পেয়েছে সেগুলোই সমস্ত খুলে খুলে দেখা হচ্ছিল। আর এখানে বিয়ে বাড়িতে যেমন অনেকে গিফট দিয়ে থাকেন কাপ, প্লেট, বাটি, তো এইসবই পেয়েছে। এর মধ্যে থেকেও শাড়ি রয়েছে, আরও অনেক কিছু উপহার আছে, toaster, hair dryer, frying pan, কড়াই, যেরকম হয় সাধারণত, তো সেগুলোই খুলে খুলে দেখা হচ্ছিল। তবে বিয়ে বাড়ির এই যে গিফটগুলো থাকে এর মধ্যে কিন্তু দেখা যায় কি বেশিরভাগ গিফটই হয়তো কাজে তেমন একটা লাগে না। যাই হোক, সব মিলিয়ে সব কিছু ভালো হয়েছে এবং খুব ভালোভাবে দিনগুলো কেটেও গেছে অনেক আনন্দে। অনেক কুটুমজন আজকে সকালেই চলে গেছেন, আবার কিছু মানুষ দুপুরবেলা খাবার পর যাবেন, আবার কিছু মানুষ হয়তো কালকে সকালে যাবেন। তো এরকম করে হয়তো কালকের মধ্যে বাড়িটা পুরোটাই ফাঁকা হয়ে যাবে। এই যে কয়েকদিন সব কিছু স্টপ হয়ে রয়েছে, রান্না বান্না, ঘরের কাজ বাজ, তো আবার যখন ঘুরে সেগুলো করতে যাব তখন যেন প্রথমটা একটু এলোছেলো মনে হবে, তারপরে আবার দুদিন পরে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। এত উপহারের মধ্যে শেষ পর্যন্ত বরের জন্য একটা পাওয়া গেছে। আর এই তো তারপরে সকালবেলার খাবারটা খেতে বসেছি। আজকে আর কিছু আমি করিনি নিজের জন্য, আজকে এখানে অল্প করে মুড়ি খেয়ে নিচ্ছি সবার জন্যে। আর তারপরে আমরা যে বিয়ে বাড়িতে গিফটটা দেবো সেটা আনতে গিয়েছিলাম। তো এই যে ফুলটা কিন্তু হয়ে গেছে এখানে, এটা আগে ছিল না, অন্য একটা জায়গা দিয়ে যাওয়া হচ্ছিল। যেতে যেতে এই দোকানটাতে দিদিদের সাথে দেখা হয়ে গেল। তো আমিও ভেবেছিলাম দিদিদের সঙ্গে আসবো, কিন্তু তখন একটু কাজ ছিল তাই জন্য আর আসা হয়নি। তো হাজব্যান্ডের সাথে যখন গিফটটা কিনতে এসেছি তো ভাবলাম যে দিদিদের সাথে একটু দেখা করে যাই, তারা কি নিচ্ছে একটু দেখি, আর তার সাথে যদি আমারও ভালো লেগে যায় তাহলে আমিও না হয় কিছু নিয়ে নেব। তো এই তো দিদিরাও কেনাকাটি করছে আর তার সাথে আমিও কিনছি। এই দোকানটায় আমাদের এখানে কুর্তি ভীষণ ভালো পাওয়া যায় আর খুবই রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। তো এইসব ধরনের কোনো কিছু কেনার থাকলে আমি সবসময় এখানেই আসি। কেনাকাটির দিক থেকে কিন্তু প্রত্যেকের নিজস্ব একটা স্যাটিসফ্যাকশানের জায়গা থাকে। তো কুর্তির ক্ষেত্রে কিন্তু আমার স্যাটিসফ্যাকশানের জায়গা হচ্ছে এইটা। আর আপাতত আমি এটা পছন্দ করেছি নেব বলে, তো দেখা যাচ্ছে আরও কিছু যদি ভালো লাগে নিয়ে তারপর বাড়ি চলে যাব। এবং তারপরে আমরা একটা দোকানে গিয়েছিলাম, সেখানে মিক্সার কেনার ছিল, কেননা গিফট হিসেবে এটাই দেওয়া হবে। তো আমরা কয়েকটা দেখেছি, তার মধ্যে অবশেষে আমরা এইটা ফাইনাল করেছি, তো এটাই নিয়ে যাওয়া হবে এবারে।
মিক্সচার গিফট দিতে যাচ্ছে। তুমি আসবে তো?
না, এই এই এই
মশলা বাটার গিফট করছে।
এখানে নয়, বর এখন চান করছে।
দাঁড়া, আমি কান্না করেছি।
গিফট দিতে এসছে নতুন বউকে।
করি।
হ্যাঁ হ্যাঁ।
এরপর খাওয়া দাওয়াটা যেহেতু সেজমাদের ঘরে ছিল, তো সবাই এখানে খেতে বসেছে এবং আমরাও বসেছিলাম, অপেক্ষা করছিলাম। তো গল্প করছিলাম তারই মাঝে। তো গল্প হতে হতে আবার আমরাও চলে গিয়েছিলাম খেতে, কেননা ওরা ওঠার পরে আমরা বসে পড়েছিলাম সবাই মিলে। তো যারা যারা বাকি ছিল তারা তারা আবার পরের ব্যাচে বসেছে, তখন আবার আমরা একটু খাবারটা দেয়া দিই করছিলাম। খাওয়া দাওয়া শেষে ননদ আর দিদিদের সঙ্গে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। তো এই বাইরেটা যে আমি কতদিন পরে এলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই কালী পুজোর সময় রাত্রেবেলা এসেছিলাম, তাছাড়া তো দিনের বেলা সেভাবে একেবারেই আসা হয়নি। তো আজকে অনেক দিন পর এলাম, অনেক দিন বলতে অনেক মাস পেরিয়ে গেছে। তো এই তো সর্ষের ক্ষেত, এখন কিন্তু সর্ষের সিজন, সেই জন্যে জমিতে জমিতে এখন শুধু সর্ষে আর আলুই দেখতে পাওয়া যাবে। এই সময় এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগে, আর তার সাথে সূর্যটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে সর্ষের জমি। সর্ষের শাক যেমন খায় সেরকম সর্ষের ফুলও কিন্তু ভাজা করে খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এখন চারিদিকে শুধু সর্ষে গাছ আর সর্ষে গাছ। তো শাকগুলো দেখেও ভীষণ লোভ হচ্ছিল। আর এই জায়গাটায় কিন্তু সর্ষেগুলো এখনও হয়নি, আর অন্যান্য জায়গায় কিন্তু হয়ে গেছে। ওনারা হয়তো অনেকটা দেরিতে লাগিয়েছেন, তাই জন্যে গাছটা এখনও বড় হয়নি। আর এইদিকে সমস্ত গাছগুলো বড় হয়ে ফুল এসে গেছে, তার সাথে সর্ষেও ধরে গেছে। বাড়ি ফেরার পথে দুই দিদি মিলে সর্ষে জমিতে নেমে পড়েছে শাক তুলতে, আর এরপরে বাড়ি ফিরে যাব। তো তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।